নমস্কার বন্ধুরা, falu vlogs-এ একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে আর কি এদিকে মাছের ডিমের বড়া। ওইদিকে চাপিয়ে দিয়েছি, মাছের ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে আছে কাতলা মাছ, এই যে কাতলা মাছের ঝাল করব। কড়াইয়ের তেল গরম করে এই যে বড়াগুলো আমরা দিয়ে দিচ্ছি এক এক করে। আজকে মাছের ডিমের বড়া আর মাছের ঝাল। মাছের ডিমগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি এই যে উল্টে দিলাম। উল্টে দিয়ে ও পিঠটাও লাল লাল করে সুন্দর করে গ্যাস কমিয়ে ভেজে নেবো আমরা। এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমরা লাল লাল করে ভেজে নেবো। ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
এইদিকে আছে কুমড়ো দিয়ে মুগ ডাল, এদিকে আছে কাঁকরোল ভাজা।
নুন হলুদ মাখানো আমরা মাছগুলো এবার ভেজে নেব। আমরা মাছের ঝাল করব। এদিকে নিয়েছি যে কাতলা মাছ, বাজার থেকে কাতলা মাছ আনা হয়েছে, আর ঝাল করবো আমি। এবার প্রত্যেকটা মাছ আমরা এভাবে ভেজে নেবো। মাছগুলো আমরা ভেজে নেবো, এই কড়াতে দিয়ে দিয়েছি। সব মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেবো। মাছটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, হাফ চামচি করে আদা রসুন বাটা। এই যে হাফ চামচি রসুন বাটা, হাফ চামচি আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। টমেটোটা কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমরা সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, এবার দেবো জিরে গুঁড়ো, আর দেবো সঙ্গে ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমরা নাড়িয়ে নেবো। কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমরা দিয়ে দেবো এখানে এই যে টমেটো পেস্ট করে রাখা টমেটো। এবার ভালো করে নেড়ে নেবো। মশলাটা আমাদের ভালোভাবে কষে গেছে। মাঝে আমি একটু সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম মশলা কষানোর জন্য। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ জল, যতটা প্রয়োজন ঝোলের দরকার ততটা জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এদিকে ঝোলটা ফুটে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটুক্ষণ ঝোলটাকে, মাছ দিয়েছি বলে ঝোলের মধ্যে ফুটিয়ে নেবো। মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমরা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে আমাদের মাছের ঝোল, ঝোল না মাছের কালিয়া, এই যে রেডি হয়ে গেছে।